বলছেন?
এই যে পায়ের পাতাটা, মানে নিচে।
কতদিন হয়ে গেল ব্যথাটা?
প্রায় 6 মাসের ওপরে। মাঝে হয়েছিল, আবার বন্ধ হয়, আবার হয়, এরকম।
6 মাস হয়ে গেল।
হুম।
দুটো পাতাতেই ব্যথা?
দুটোতেই।
Pain bilateral feet which aggravates at night, aggravates rest with burning sensation, amelioration by tight bandaging. শুনে নেবো পেশেন্টের কাছে এই ব্যথাটা মোটামুটি কতদিন হচ্ছে?
প্রায় 5-6 মাসের ওপরে।
আপনি বললেন এক বছর আগেও একবার হয়েছিল,
হয়েছিল, কিন্তু মাঝে বন্ধ হয়ে গেছে, আমি বুঝতে পারিনি নিজে।
মাঝে সেরে গেছিলো, আবার এটা হচ্ছে।
আবার হচ্ছে।
মানে ব্যথাটা মোটামুটি এক বছরের পুরনো, অটোমেটিক্যালি ঠিক হয়েছিল, আবার হচ্ছে।
হ্যাঁ, আবার হচ্ছে।
মোস্টলি এই ব্যথাটার পিছনে কারণ আমার যেটা মনে হচ্ছে overwork. The pain cause due to mostly overwork I think. Housewife, বাড়িতে সারাদিন কাজকর্ম করতে হয়, রান্না করা বা যে কোনো কাজ যেগুলো থাকে বাড়িতে, এবং বডি ওয়েটটা একটু বেশি আছে আপনার। বডি ওয়েটটা আপনার কত আছে মোটামুটি আন্দাজ একটা? দেখে নিচ্ছি আমি, ঠিক আছে।
আমি তো
তো ওবেস একটা টেন্ডেন্সি আছে, ওবেসিটি আছে, ফ্যাটি চেহারা আছে, যার জন্যে জেনারেলি যারা ওভারওয়ার্ক অর্থাৎ অতিরিক্ত পরিশ্রম করেন, হাঁটাহাঁটি বেশি হয় যাদের, বাড়িতে বেশি কাজ করতে হয়, বা যারা ফ্যাক্টরিতে কাজ করেন, বা যারা লেবারের কাজ করেন, যাই হোক অতিরিক্ত যদি শারীরিক পরিশ্রম হয় তাহলে মোস্টলি আমাদের হাঁটু এবং অ্যাঙ্কেলসের উপর খুব বেশি প্রেশার পড়ে, হিপ জয়েন্টের উপর খুব বেশি প্রেশার পড়ে। তো কার কোন জায়গায় ব্যথা হবে এটা বলা মুশকিল। কারো অ্যাঙ্কেল জয়েন্টে ব্যথা হতে পারে, কারো ফিটে ব্যথা, ফুটে আর পায়ের পাতাতে ব্যথা হতে পারে, গোড়ালিতে ব্যথা হতে পারে, কারো হিপ জয়েন্টে ব্যথা হতে পারে, আবার কারো নি জয়েন্টে ব্যথা হতে পারে। তার উপর যদি দেখতে পাই যে কারো শরীর ওভারওয়েট আছে কেউ, বা স্বাভাবিকের থেকে একটু বেশি ওয়েট আছে, তাহলে স্বাভাবিকভাবে আরও প্রেশারটা বেড়ে যায় পায়ের উপর বা যে কোনো জায়গার উপর, যেমন হাঁটু হোক বা হিপ জয়েন্ট হোক, তাহলে তাদের ক্ষেত্রে এই ব্যথাটা হওয়ার সম্ভাবনা কিন্তু আরও বেড়ে যায়। এই পেশেন্টের ক্ষেত্রে যেটা হচ্ছে ওভারওয়ার্ক, তার সাথে কিন্তু পেশেন্টের ওয়েটটাও তুলনামূলকভাবে একটু বেশি, যেটা হওয়ার কথা তার থেকে অতিরিক্ত না হলেও তুলনামূলকভাবে একটু বেশি, এবং সাথে সাথে পেশেন্টের এই যে সিমটমসগুলো, যেগুলো ব্যথা রাত্রেবেলায় বৃদ্ধি, রেস্টে বৃদ্ধি, রাত্রেবেলায় থাকতে পারা যাচ্ছে না, টাইট করে একদম কিছু বেঁধে রাখতে হচ্ছে, বেঁধে রাখলে আরাম হচ্ছে, এবং যে হিস্ট্রিটা, পজিটিভ ফ্যাক্টরটা, সেটাও কিন্তু রাস্টক্সকে ম্যাচ করছে। So definitely the medicine will be Rhus tox for this specific patient. এই ধরনের কেসগুলোতে হামেশাই আমরা জানি রাস্টক্স খুবই ইম্পর্ট্যান্ট একটা ওষুধ, খুবই ইম্পর্ট্যান্ট একটা ওষুধ, এবং পরবর্তীকালে হায়ার ডোজ লাগবে, হায়ার পোটেন্সি লাগবে। এখন 200 পোটেন্সি দিতে হবে, এবং পরবর্তীকালে হায়ার ডোজ লাগবে, 1 M 10 M হয়তো লাগতে পারে দু একটা ডোজ। এটাতেই কিন্তু পেশেন্ট কিওর হয়ে যাবে। আমি অনেক কেস দেখেছি, সেই রকমই এটা অন্যতম আরেকটা কেস, এবং এই কেসটাও অবশ্যই সারবে ওই ওষুধ দিয়ে। আচ্ছা, ব্যথাটা আপনার কখন বাড়ছে?
রাতে।
রাত্রে কখন, মানে ঘুমোতে গেলে বেড়ে যাচ্ছে, বিছানায় গেলে বেড়ে যাচ্ছে?
না, ঘুমোতে নয়, ওই সন্ধ্যে থেকেই কখনো করে, আবার কখনো বেশি রাতেও করে।
মোস্টলি আপনার রেস্ট করলে বেশি বাড়ে, রেস্ট করলে বেশি বাড়ে, সেটা দুপুরেও হতে পারে।
হ্যাঁ, দুপুরেও হতে পারে।
তাহলে aggravates, the pain aggravates at night and aggravates at rest, রেস্টে বৃদ্ধি, বিশ্রামে বৃদ্ধি এবং আপনার রাত্রে বৃদ্ধি, এই দুটো সিমটম কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর রিলিফ কিসে হয়, একটু আরাম কিসে হয়?
আরাম বলতে ওই বেঁধে রাখলে আরাম, আর কিছু না।
বেঁধে রাখলে আরাম। মালিশ টালিশ করলে বা গরম সেক দিয়ে আপনি কখনো দেখেননি?
না, মালিশ বলতে আমি ব্যথার তেল করে দেখেছি, কিন্তু সেই রকম কিছু।
তার সাথে জ্বালা হয় নাকি?
জ্বালাটা তার সাথে হয় না, মাঝে একবার জ্বালা করছিল, তা আমি ভাবলাম।
মাঝে মধ্যেই জ্বালা হয়, এরকম কিছু ব্যাপার নেই?
না, মাঝে মধ্যে কোনো ব্যাপার না।
ঠান্ডা জলে পাটা ডুবিয়ে দেখেছেন কখনো আরাম হয় কিছু?
না, সে ব্যথার সময় কখনো করিনি ওই জিনিসটা।
আচ্ছা ঠিক আছে। এমনিতে আপনার বসে থাকতে গিয়ে যখন উঠতে যাচ্ছেন সেই টাইমে ব্যথাটা বেশি হয়?
না, সেই রকম।
সেরকম খেয়াল করেননি। তো মাত্র দুটো সিমটম, একটা aggravates night, aggravates rest and amelioration by the time tight bandaging and the causation is overwork. এই সিমটমস দুটো তিনটের উপর ডিপেন্ড করে আমি কিন্তু অনায়াসে প্রেসক্রিপশন করলাম যে ওষুধটা বললাম, তাতে কিন্তু পেশেন্ট কিওর হবে এবং আমি অবশ্যই এটার ফলো আপ দেওয়ার চেষ্টা করবো। Thank you.